হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাচ্ছি দুরন্ত স্পোর্টস গ্যালারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা মেয়েদের, যারা অনেকে মেয়েদের বাচ্চাদের জন্য অনেকে সাইকেল খোঁজেন, তো মেয়ে বাচ্চাদের জন্য আমাদের বিশ ইঞ্চি সাইকেল আমাদের ক্যামেলিয়া। তো এই সাইকেলগুলি আমাদের কিন্তু নতুন নতুনভাবেই আসতেছে। তো এই ক্যামেলিয়া সাইকেলগুলি কিন্তু এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি, অনেকে নিয়েছেন, কিন্তু এক একটা এক এক ধরনের কালার থাকে। আমাদের পিঙ্ক কালার, একটা হচ্ছে গাঢ়, একটা হচ্ছে হালকা। তো এটা গাঢ়র মধ্যে আমাদের পিঙ্ক। যারা আমাদের থেকে নিতে চান তাহলে আপনারা এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ক্যামেলিয়া সাইকেলটা কেমন, কী ধারণাটা নিতে নেওয়া যায়। তো ওইরকমভাবে আপনারা নিতে পারবেন। আমাদের এই ভিডিওটা তো দেখতে থাকুন। তো চলুন আমি আজকে আপনার ক্যামেলিয়া সাইকেল সম্পর্কে আমি কিছু বলবো। তো এই ক্যামেলিয়া সাইকেলটা কিন্তু আমাদের বিগত কিন্তু দুই দুই মাস ছিল না, তো এটা আমাদের নতুন আবার এটা প্রোডাকশন হয়ে চলে আসছে। তো এই ক্যামেলিয়া সাইকেলটা আমাদের বিশ ইঞ্চির মধ্যে, তো বিশ ইঞ্চির মধ্যে যারা আপনারা যে সাত বছর বা আট বছরের ঊর্ধ্বে যারা আছেন তাদের বাচ্চাদের জন্য এটা আপনার অনেকে কিন্তু বড় ধরনের সাইকেল চায়, আট বছরের বাচ্চার জন্য কিন্তু এটা পারফেক্ট। অনেকের দেখা যাচ্ছে যে গ্রোথে অনেকের ভালো, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার বিশ ইঞ্চি সাইকেলটা অনেকে নিতে পারেন। তো সাত সাত প্লাস এই সাইকেলটা আপনারা নিতে পারবেন। এই যে ক্যামেলিয়া আমাদের এই যে বিশ ইঞ্চি সাইকেল, তো দামও আপনার দামে কমের মধ্যে। তো এর আগে কিন্তু দাম বেশি ছিল, এখন একটু দাম কমে যাচ্ছে। তো আপনারা যারা নিতে চান তাহলে আপনারা এই সাইকেলটা নিতে পারেন, আমাদের ক্যামেলিয়া সাইকেলটা। তো আপনারা নিতে চাইলে আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে দেবো, কোনো সমস্যা নেই। তো কুরিয়ার মাধ্যমে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর যদি আপনাদের যদি আরও কোনো বিস্তারিত জানা থাকে সেক্ষেত্রে আপনারা আমার ভিডিওটা দেখার পরে আপনারা আমার সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। তো ক্যামেলিয়া সাইকেলটা আমাদের বিশ ইঞ্চির মধ্যে। তো এটা বডি সম্পর্কে আমি বলি প্রথমে। বডি বডিটা হচ্ছে আমাদের যে স্টিলিশ বডি, স্টিলিশ বডির মধ্যে আমাদের এটা হয়। তো এটা আমাদের পিঙ্ক কালারের মধ্যে বিশ ইঞ্চি, এই যে দেখেন আমাদের বিশ ইঞ্চি একদম সাইজ দেওয়া আছে। তো কালারটা হচ্ছে আমাদের গাঢ় পিঙ্ক। তো গাঢ় পিঙ্কের মধ্যে এটা, আর এটার মধ্যে আপনার বি ব্রেক পাবেন, সামনে পিছিয়ে আপনারা বি ব্রেক পাবেন। তো বি ব্রেকের মধ্যে আপনার যে এই যে দেখেন, এই যে সামনে পিছিয়ে বি ব্রেক, আপনি যখন ব্রেক ধরবেন তো অটোমেটিক আপনার ব্রেকে ধরবে। তো আর ইস্টা এই যে হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা কিন্তু মেয়েদের জন্য যেরকম থাকা দরকার, ওই যে বাঁকা, তো বাঁকার মধ্যে এটা দেওয়া আছে হ্যান্ডেলটা। তো এটার সাথে একটা বেলও পাবেন। তো বেল বেলের সাথে আপনার একটা তো বাস্কেট, আমাদের একটা বাস্কেট থাকে, তো এই বাস্কেটটা আপনারা সাথে পাবেন পিঙ্ক কালারের মধ্যে। তো এটা পাবেন আমাদের মেটালের মধ্যে, যেটা আপনার মেটাল যে লোহার মধ্যে হয়ে থাকে, তো এটা আমাদের মেটালের মধ্যে পাবেন। আর এই যে দেখেন, এই যে এটা আমাদের স্টিলেসের কালার করা আছে, স্টিলেস একদম মানে সরাসরি যেটা স্টিলেস, তো সেম কালারটা দেওয়া আছে, সহজে আপনার মরিচা টরিচা কোনো কিছু ধরবে না। তো তারপরে হচ্ছে যে আমাদের এই বডির মধ্যে আপনারা বডির মধ্যে আপনারা এক বছরের গ্যারান্টি পাবেন। বডি যদি ইচ্ছাকৃত ফেটে যাবে বা ছুটে যায়, সেক্ষেত্রে যাচাই করার পর আপনারা এক বছরের মধ্যে আপনারা রিপ্লেস করে নিতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে বাচ্চাদের অনেক ধরনের দেখা যাচ্ছে যে এই যে চেন কভারটা, চেন কভারটা থাকে বাচ্চাদের পা যাতে ভিতরে না যায়, সেই কারণে কিন্তু আমাদের বাচ্চাদের এই যে চেন কভার দেওয়া আছে।
তারপরে এটা আমাদের স্টিলের এই যে আমাদের মাঠগার্ড আছে, মাঠগার্ডটা কিন্তু হেভি একদম। তো এগুলি আপনারা নিতে পারেন ভালো মানের, যারা কম দামের মধ্যে ভালো মানের সাইকেল খোঁজেন তাহলে এই সাইকেলগুলি আপনার মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারেন। তারপর হচ্ছে রিম, রিমগুলি হচ্ছে আমাদের অ্যালয় রিম, অ্যালয় রিমের মধ্যে আপনারা পাবেন অ্যালয় রিম, সামনে পিছিয়ে দুটোটাই আমাদের অ্যালয় রিম হয়ে থাকে। তারপরে আপনার পিছনে আবার এই যে একটা ক্যারিয়ারও আছে, যদি আপনাদের বড় মেয়ের পাশাপাশি যদি ছোটো বাচ্চা থাকে সেক্ষেত্রে এটাতে আপনার বসতে পারবে, বসে সামনে একজন চালাবে, পিছনে আরেকজন বসতে পারবে। আর এটার মধ্যে আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনার লক আনলকের মতন সিটটা দেওয়া আছে। ইচ্ছাকৃত আপনি ইচ্ছা করলে আপনি ছোটো করতে পারবেন, বড় করতে পারবেন। লক আনলক এটা যখন সামনের দিকে নিয়ে আসবেন তো অটোমেটিক আপনার ইয়ে হয়ে যাবে, লুজ হয়ে যাবে। তো আপনি নিচের দিকে চাপ দিলে নিচের দিকে যাবে, আর উপর দিকে টান দিলে উপর দিকে যাবে। তারপরে আপনি লকটা আবার সেম এরকমভাবে চাপ দিয়ে দিবেন, তাহলে আপনার লক হয়ে যাবে। তো এই যে পিঙ্ক কালার সাইকেলটার মধ্যে আপনারা বিশ ইঞ্চির মধ্যে আমাদের যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে অনেকে নিয়ে চাচ্ছেন যে প্রাইস একটু কমের মধ্যে ভালো মানের সাইকেল, তাহলে এরকম কী ধরনের সাইকেল কিনতে চান, তাহলে কিনতে চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না, তাহলে এই সাইকেলটা আপনারা নিতে পারেন। তো বডি এবারে যে ফ্রক, ফ্রকটাও দেখেন যে এটা হচ্ছে ফ্রক, এটা ফ্রক বলা হয়। তো ফ্রকটাও আপনার আমাদের যে সুন্দর একটা কালার করে দেওয়া আছে। তারপরে আপনারা আমি দূর থেকে আরেকটু দেখাই আপনারা সরাসরি, তাহলে বুঝতে পারবেন। তো এই যে দেখেন এটা কালারটা খুবই সুন্দর। তো এটার দামটা আপনাদের আমি বলে দিই, দামটা আগে ছিল নয় হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা, নয় হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা ছিল, আর এখনের দামটা হচ্ছে নয় হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা, নয় হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা। তো দুশো টাকা আমাদের দাম কমিয়ে নিয়েছে, তো দাম কমানো হয়েছে। তো আপনারা যারা নিতে চান তারা আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের পছন্দ হয় বা ভালো লাগে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট, ঢাকা, যাত্রাবাড়ি এরিয়া, মাতুয়াইলে হসপিটাল বা সাইনবোর্ডের পাশেই আমাদের সাদ্দাম মার্কেট। এখানে আসলে আপনি এক নামে কাউকে বললেও হবে যে সাদ্দাম মার্কেট, তুষারধারা আবাসিক এলাকা, দুরন্ত স্পোর্টস গ্যালারিতে যাব, তাহলে এক নামে সবাই দেখাই দিবে, ইকবাল টাওয়ারের পাশে। এটা আপনি ছোটো বড় সবাই চিনে। এক নামে আপনারা ঢাকা সাইনবোর্ডের পাশে যদি এসে বলেন যে সাদ্দাম মার্কেট যাব, তো সাদ্দাম মার্কেট আসলে আপনার সরাসরি যোগাযোগ করে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনারা কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো প্রোডাক্ট যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভিডিও কলে দেখে আপনার প্রোডাক্ট দেখে শুনে তারপরে নেবেন, এবং এবং কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি দেখে শুনে নিতে পারবেন প্রোডাক্টটা। তো এটার জন্য কোনো কিছু থাকবে না বাধ্যতামূলক যে খোলা যাবে না, দেখা যাবে না, তো আমাদের এরকম কোনো কিছু থাকে না। তো আপনি দেখে শুনে বুঝে সুন্দরভাবে নেবেন। তো কুরিয়ার মাধ্যমে আপনার টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন, দেশ বিদেশে অনেকে দেখছেন, যারা দেখার পরে যদি আপনাদের মেয়েদের জন্য বা বাচ্চাদের জন্য যারা কিনতে চান তাদেরকে বলবো যে আমার ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের অনেক ধরনের আরও সাইকেল আসছে, আপনার ইচ্ছা করলে আপনার ভিডিও কল দিয়ে যে ভাই আমাকে অন্য আরও সাইকেল দেখান, তো আমি ওইটাও দেখাবো, আপনার যেটা ভালো লাগে এটা নিতে পারবেন।
তো যে আর যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কি আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight double four double six five three one zero. এই নাম্বারটা হচ্ছে আমাদের অফিসিয়ালি, এটাতে আপনারা ফোন দিলে হোয়াটসঅ্যাপ পাবেন, আর যদি পার্সোনাল ফোন দেন তাহলে ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই পাবেন zero one eight one three nine zero nine three double seven. এই নাম্বারে আপনারা আমার ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন, দুটোটাই পাবেন। এই নাম্বারও আপনারা যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো আসলে এই প্রোডাক্টের বিস্তারিত এতটা বলার প্রয়োজন নেই। দুরন্ত আপনার যে ক্যামেলিয়া সাইকেলটা বিশ ইঞ্চি, খুবই কালার সুন্দর, সুন্দরের মধ্যে যারা ভালো মানের এবং কি প্রাইজের মধ্যে কম দামে চাচ্ছিলেন তারা তাদের জন্য এই সাইকেলটা নিতে পারেন। নয় হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু বর্তমানে ভালো কোনো প্রোডাক্ট পাবেন না। এর চেয়ে খারাপ যেগুলি আপনার নর্মালি প্রোডাক্ট, তো ওইগুলি আপনারা পাবেন, এছাড়া কিন্তু আপনারা পাবেন না। আর এগুলি গ্যারান্টি দিয়ে আমরা সেল করি, বডি গ্যারান্টি এরকম কিন্তু অন্য কোনো কোম্পানি কিন্তু দেয় না। তো শুধু আমরাই একমাত্র দুরন্ত স্পোর্টস গ্যালারি, স্পোর্টসের গ্যালারিতে আপনারা এই গ্যারান্টিটা পাবেন, সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন। এছাড়া আদার্স কোনো কোম্পানিতে আপনারা এটা পাবেন না। তো আমি আপনাদেরকে বলবো যদি আপনার পছন্দ হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন। তো যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।